আন্টি তো তোমাকে মেয়ের মতন ভালোবাসে তাহলে তুমি কি মেয়ের মতোই কাজ করে তোমার ফ্রেন্ড বলো আন্টিকে বাজে কথা না বলতে আমি তো অপু কোনো কিছুই বলি না কাউকে এখন হচ্ছে কিছু কিছু একজন লোক আছে মানে যারা হচ্ছে হেটার্স তারা হচ্ছে খারাপ কমেন্ট করে বেড়ায় এখন তাদের বললেও তো শুনতেছেন এই যে যেমন আমার আমার নামে যে কতগুলো আইডি আমার ইউটিউব চ্যানেল পর্যন্ত পর্যন্ত আমি এখন কোনো ইউটিউব চ্যানেল খুলি নাই আমি ইউটিউব চ্যানেল কবে খুলব কি না তার কোনো ঠিক ঠিকানাও নেই আমি শুধু আমার পেজ আমি হচ্ছে এখন যেটা দিয়ে লাইভে আছি এটাই হচ্ছে আমার রিয়েল মানে রিয়েল আইডি আর হচ্ছে আমার একটা পেজ আছে যেটা হচ্ছে আমার এখানে বায়োতে দেওয়া আছে তো এখন যদি ওই সব আইডি থেকে যদি কিছু একটা বলে বা কিছু করে আমি তো মানে বুঝতেছি না আমি কি করব কারণ এগুলো তো একদল লোক আছে তারা হচ্ছে মানুষ যখন যখন মানুষের কোনো সমস্যা হয় তাদের ছবি আইডি মানে ছবি তারপর খুলে আইডি ব্রো করতে চায় কারণ আমি তোমাদের এতটুকু বলবো আমি তো আমার পেজ থেকে লাইভ হই অন্য যে সব পেজ থেকে লাইভ হয় না তো তোমরা এটা সত্যি না থাকে এগুলো আর কি দেখে হচ্ছে পেজে ফলো দিবা আপু আমার নামটা নাও রুমি আপু হাই আন্টি কেমন আছে আলহামদুলিল্লাহ আমার আম্মু ভালো আছে আমার আম্মুর একটু ডায়াবেটিস যার কারণে হচ্ছে আম্মু প্রায় প্রায় একটু অসুস্থ থাকে আমার শরীর খারাপ লাগে আমারও ডায়াবেটিসের পথেই আর কি বলতে গেলে মানে এখন হচ্ছে কত যেন কত পয়েন্ট যেন আমার শ্বশুর শ্বশুরের কাছে গিয়েছিলাম মানে অনেক আগে এক মাস আগে তখন আর কি মাপ ছিল আমার জন্মদিনের আর কি জন্মদিনের দিন আর কি ওই সময় ওই বাসায় যখন ছিলাম ভালো আছো এটা দেখি অনেক খুশি এমন আর কোনো কাজ যাতে সবাই মন ভেঙে যায় না আপু এগিয়ে যাও দোয়া করেন তোমার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিব কিনা বলো তা আমি বলতে পারবো না আমার ছেলে জানো কারণ হচ্ছে আমার ছেলে অলরেডি একটা বিয়ে ঠিক করছিলাম যেহেতু ওইখানে এখন আমার কোনো সম্পর্ক নাই আর ভবিষ্যৎ থাকবেও না কারণ আমি ওইখানে যেতেও চাই না মানে যত যাই হোক না কেন আমি চাই দিন শেষে আমি একটু ভালো থাকতে আর ওরাও ভালো থাক ওদের মতো আমি যেতে চাই না ওখানে কখনোই যেতে চাই না তো ওইখানে আমার মনে হয় না আমার ছেলের সম্পর্কটা ঠিকবে এখন কি বাদ বাকিটা দেখি আল্লাহ কি রাখে আমার ছেলের বউ কে হয় দেখি আপু তুমি কি যাবে না ওই বাসায় না আপু আপু তুমি ওদের টপিক নিয়ে কথা বললো না ওদের কথা শুনতে ইচ্ছা করে না আপু আমি মানে বলি না মানে আমি আমার দিক থেকে কি বলছি যে আমি কখনো যাবো না আমার যাওয়ার কোনো ইচ্ছা বা চিন্তা ভাবনা কোনোটাই নাই আবার বলতে না করছোস না আজকে তোর থেকে খালাম্মা কম শয়তান সেরি আমার এখন খালাম্মাকে কেবল আমিও তোরে বলবো আমার বান্ধবী তোমার জন্য অনেক দোয়া শুভকামনা রইল থ্যাংক ইউ আপু সব থেকে ভালো লাগে তুমি হাসতেছ এখন হচ্ছে আমার মাইন্ড সবসময় ফ্রেশ থাকে যার কারণে আমার হাসি আসে মুখ থেকে আমার মেয়েও কিন্তু সেলিব্রিটি আচ্ছা আপু তোমার মেয়ের বায়োডাটা পাঠা দেখি পোলা বললে কথা পোলার মাদের ভাব থেকে বেশি এখন থেকে আমি বেশি ভাবতে তোমার ছেলের বউ আমার মেয়ে হলে বিবাহ কবে বিবাহ হবে আর কি বললাম তো বুঝলাম না পো এত এখন বউ ঠিক করার দরকার নেই আল্লাহ বাঁচাইলে ছেলে বড় হলে নিজেই বউ ঠিক করবে বউ ঠিক করার আগে আসতে যে যুগ আসতেছে আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আপু অনেক সুন্দর লাগছে আপু থ্যাংক ইউ

একদমই ছোট্ট এতটুকু একটা পাখি আছে না কি জানি না আমার ওই পাখিটা অনেক বেশি ভালো লাগে একদম করে বলছো কথা আচ্ছা চুলটা একটু বড় করবেন আপু আমি এখন চুল কাটবো না কারণ আমার এখন চুল পরার সমস্যাটা নেই আমি এখন চুল কাটবো না এখন আমি চাচ্ছি যে চুলের প্রপার যত্ন করতে বাট আমি দেখি কি করা যায় কারণ ভাবে রেগুলার টাইম মতো শ্যাম্পু করা হচ্ছে না এখন থেকে আমি সব কিছুই কন্টিনিউ করার চেষ্টা করব যাতে করে মানে ভালো হয় মানে সেটা হোক স্কিন খাবারের রুটিন চুলের যত্ন সব কিছুই কি নেওয়ার চেষ্টা করবো সৎ পথে এগিয়ে যা আল্লাহ তোমার জন্য ভালো কিছু রাখছে অবশ্যই আপু অসৎ পথে থেকে কখনোই কোনো আয় উন্নতি তো দূরের কথা ভালোও থাকা যেন মেন্টালি প্রেশারে থাকতে থাকতে অবস্থা এমনি খারাপ হয়ে যায় আমি অনেক কমেন্ট করছি আপু কিন্তু তুমি আমার একটাও কমেন্ট করলা নেই যে পড়ে ফেলছি আসসালামু আলাইকুম পরিং এর রান্নাঘর ওয়ালাইকুম আসসালাম লাভবার্স পাখি না ওটা লাভবার্স ও না ওটা হচ্ছে ইয়া কালো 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 কালার মনে হয় কালো বা গ্রে কালার এরকম টাইপের পাখিটা লাভবার্স তো আমি চিনি নিজেকে সবসময় পরিপাটি রাখবা নিজেকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করবো অবশ্যই আপু অবশ্যই বোন তুমি ভালো থাকো দোয়া করি থ্যাংক ইউ আপু বাজিগড় পাখি দিয়া বাজিগর পাখি কি ছোট ছোট হয় জানি না আরেকটা পাখি আমার কাছে ভালো লাগে যে কাঠ ঠোকরা যে এত বড় ঠোঁট টুস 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 করে মাসা খুব সুন্দর লাইফ চলতেছে হ্যাঁ আপু লাইফটা এখন আর কি আর কন্টিনিউ করবো না এখন হচ্ছে শেষ পর্যায়ে এখন তাড়াতাড়ি কমেন্ট করো যার যার যা কিছু জানার আছে আমি কয়েকটা রিপ্লাই দিয়ে তারপর হচ্ছে এখন আমি চলে যাবো এখন আমি গোসল করব গোসল করে বাবুকে একটু সময় দিবো তারপরে হচ্ছে আজকে সারাদিনে যে ডেইলি ব্লগটা বানিয়েছে সেটা এডিট করবো আজকে তোমরা কোনো মিনি ব্লগ পাবান না কারণ না কালকে আমি রাতে ঘুমায় গেছিলাম যার কারণে আজকে ভিডিওটা এডিট করিনি কিন্তু যেটা করছি সেটা হচ্ছে এখন এডিট করে রাখবো যাতে করে কালকে তোমরা দেখতে পারো তোমার এটা অনেক আগে থেকেই বোঝার দরকার ছিল দোয়া করবে না আমি এতদিন বুঝি নাই হয়তো হাই দিদি আমি ইন্ডিয়া থেকে দেখছি লাভ ইউ থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ আমার অনেক ইচ্ছা করে ইন্ডিয়া ঘুরতে যেতে কখনো যদি সম্ভব হয় আল্লাহ